Welcome, Sayan Teach চ্যানেলে আপনাকে স্বাগত। আমাদের আজকের বিষয় পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা ও তার সদর শহর। প্রশ্নগুলি সবই এমসিকিউ টাইপ। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। শুরু করছি আজকের পর্ব। আজকের প্রথম প্রশ্ন, দার্জিলিং জেলার সদর শহরের নাম কি? উত্তরটি হবে দার্জিলিং। দার্জিলিং জেলার প্রতিষ্ঠা সাল হল 1947। পরের প্রশ্ন, কালিম্পং জেলার সদর শহরের নাম কি? উত্তরটি হবে কালিম্পং। কালিম্পং জেলার প্রতিষ্ঠা সাল হল 2017 সাল। পরের প্রশ্ন, জলপাইগুড়ি জেলার জেলা সদর কোথায় অবস্থিত? উত্তর হবে জলপাইগুড়ি। জলপাইগুড়ি জেলার প্রতিষ্ঠা সাল হবে 1947 সাল। পরের প্রশ্ন, আলিপুরদুয়ার জেলার জেলা সদর কোথায় অবস্থিত? উত্তর হবে আলিপুরদুয়ার। আলিপুরদুয়ার জেলার প্রতিষ্ঠা সাল হল 2014 সাল। পরের প্রশ্ন, কোচবিহার জেলার সদর শহর কোথায় অবস্থিত? কোচবিহার জেলার সদর শহর কোথায় অবস্থিত? উত্তর হবে কোচবিহার। আর এই কোচবিহার জেলার প্রতিষ্ঠা সাল হল 1950 সাল। পরের প্রশ্ন, মালদা জেলার সদর শহর কোথায় অবস্থিত? মালদা জেলার সদর শহর কোথায় অবস্থিত? উত্তর হবে ইংরেজবাজার। আর মালদা জেলার প্রতিষ্ঠা সাল হল 1947 সাল। পরের প্রশ্ন, মুর্শিদাবাদ জেলার সদর শহর কোথায়? মুর্শিদাবাদ জেলার সদর শহর কোথায়? উত্তর হবে বহরমপুর। মুর্শিদাবাদ জেলার প্রতিষ্ঠা সাল হচ্ছে 1947 সাল। পরের প্রশ্ন, বীরভূম জেলার সদর শহরের নাম কি? বীরভূম জেলার সদর শহর হল সিউড়ি। বীরভূম জেলার প্রতিষ্ঠা সাল হল 1947 সাল। পরের প্রশ্ন, নদিয়া জেলার সদর শহরের নাম কি? নদিয়া জেলার সদর শহর হল কৃষ্ণনগর। আর নদিয়া জেলা প্রতিষ্ঠা সাল হচ্ছে 1947 সাল। পরের প্রশ্ন, পূর্ব বর্ধমান জেলার জেলা সদর কোথায়? পূর্ব বর্ধমান জেলার জেলা সদর হচ্ছে বর্ধমান। আর পূর্ব বর্ধমান জেলার প্রতিষ্ঠা সাল হচ্ছে 1947 সাল। পরের প্রশ্ন, পশ্চিম বর্ধমান জেলার জেলা সদর কোথায়? পশ্চিম বর্ধমান জেলার জেলা সদর হলো আসানসোল। আর পশ্চিম বর্ধমান জেলা প্রতিষ্ঠা সাল হচ্ছে 2017 সাল।
পরের প্রশ্ন, বাঁকুড়া জেলার সদর শহর কোথায়? বাঁকুড়া জেলার সদর শহর হলো বাঁকুড়া। বাঁকুড়া জেলার প্রতিষ্ঠা সাল হচ্ছে 1947 সাল। পরের প্রশ্ন, পুরুলিয়া জেলার সদর শহর কোথায় অবস্থিত? উত্তর হবে পুরুলিয়া। পুরুলিয়া জেলার প্রতিষ্ঠা সাল হচ্ছে 1956 সাল। চলে আসছি পরের প্রশ্নে, ঝাড়গ্রাম জেলার সদর শহর কোথায়? ঝাড়গ্রাম জেলার সদর শহর হলো ঝাড়গ্রাম। আর এই ঝাড়গ্রাম জেলা প্রতিষ্ঠা সাল হচ্ছে 2017 সাল। পরের প্রশ্ন, পশ্চিম মেদিনীপুর জেলার সদর শহর কোথায় অবস্থিত? পশ্চিম মেদিনীপুর জেলার সদর শহর হলো মেদিনীপুর। পশ্চিম মেদিনীপুর জেলার প্রতিষ্ঠা সাল হচ্ছে 2002 সাল। পরের প্রশ্ন, পূর্ব মেদিনীপুর জেলার সদর শহর কোথায় অবস্থিত? পূর্ব মেদিনীপুর জেলার সদর শহর হলো তমলুক। পূর্ব মেদিনীপুর জেলার প্রতিষ্ঠা সাল হচ্ছে 2002 সাল। পরের প্রশ্ন, উত্তর 24 পরগনা জেলার সদর শহরের নাম কি? উত্তর 24 পরগনা জেলার সদর শহরের নাম হলো বারাসত। উত্তর 24 পরগনা জেলার প্রতিষ্ঠা সাল হলো 1986 সাল। পরের প্রশ্ন, দক্ষিণ 24 পরগনা জেলার সদর শহরের নাম কি? দক্ষিণ 24 পরগনা জেলার সদর শহরের নাম হলো আলিপুর। দক্ষিণ 24 পরগনা জেলা প্রতিষ্ঠা সাল হচ্ছে 1986 সাল। পরের প্রশ্ন, হাওড়া জেলার সদর শহরের নাম কি? হাওড়া জেলার সদর শহরের নাম হাওড়া। এই হাওড়া জেলার প্রতিষ্ঠা সাল হচ্ছে 1947 সাল। পরের প্রশ্ন, হুগলি জেলার সদর শহরের নাম কি? হুগলি জেলার সদর শহরের নাম হলো চুঁচুড়া। হুগলি জেলার প্রতিষ্ঠা সাল হচ্ছে 1947 সাল। পরের প্রশ্ন, কলকাতা জেলার জেলা সদর কোথায় অবস্থিত? কলকাতা জেলার জেলা সদর হচ্ছে কলকাতা। কলকাতা জেলা প্রতিষ্ঠা সাল হচ্ছে 1947 সাল। পরের প্রশ্ন, উত্তর দিনাজপুর জেলার সদর শহরের নাম কি? উত্তর দিনাজপুর জেলার সদর শহরের নাম হলো রায়গঞ্জ। উত্তর দিনাজপুর জেলার প্রতিষ্ঠা সাল হচ্ছে 1992 সাল। আজকের শেষ প্রশ্ন, দক্ষিণ দিনাজপুর জেলার সদর শহরের নাম কি? দক্ষিণ দিনাজপুর জেলার সদর শহরের নাম হলো বালুরঘাট। দক্ষিণ দিনাজপুর জেলার প্রতিষ্ঠা সাল হচ্ছে 1992 সাল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে চ্যানেলটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।